জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে ফল মায়ের ফল
ওই এই পাশটা
দাদা সাইড সাইড ওইদিকে দিয়ে রাখবে, মালাগুলো নিয়ে নিয়ে রাখো।
প্রসাদ দান, ফল প্রসাদ বিতরণ করতে গিয়েছিলাম। মালা প্রচুর মালা মায়ের আজকে দেখেছো। আজকে অমাবস্যা পড়ে গেছে মায়ের, আজকে 7টার সময় পড়ে গেছে মায়ের অমাবস্যা।
বাবা ওইদিকে রাখবে তো মালা?
মায়ের মালাগুলো সব খুলে দেবো আজকে।
ওইটা দাও, ওইটা মজুরি। এগুলো সব এক জায়গায় একসাথে নিয়ে চলে যাও।
আনছে আনছে।
সবগুলো একসাথে
তুই কোথায় গেলি? তোকে দায়িত্ব হলো ওইটা নিয়ে গিয়ে একটার মধ্যে জল দে, ঢাল, আর ওই আলুগুলো একটা থালার মধ্যে
রান্নামা, রান্নামা, একবার সুমিকে ফোন করে বলো তো, যাই ভোগ খাওয়া দেখবি না কি ভোগ দেওয়াটা, বলো তোমার, বলে তো ফোন করে।
হ্যাঁ
সবাই চলে এসছে।
কেন ওরা তো আসবে বলেনি?
না, সুমিও বেটার কাছে গেছে।
না তুমি বলেছো তো আসার জন্যে।
আমি বলেছি।
হ্যাঁ আমিও তো তখন ফোন করা হলো, আবার ফোন করতে হবে। ফুচকা খেয়ে ঘরে ঢুকে পড়েছে।
না, ও খায়নি।
কেন মা?
ও চলে
বাচ্চা আছে তো,
ফলও দেয়নি, চলে গেছে।
দেখি
প্রচুর মালা মায়ের গলায়
এই তো মা ডাকছে তো। আর আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, ওইখানে ওইখানে নামিয়ে
ওইখানটা ওই যে যেখানে ফুলগুলো রেখেছে।
সাজানো হচ্ছে মিষ্টি, বাবা মিষ্টি এনেছে।
এইটা আছে, এইটাই আছে।
এটা আছে 9 রকম মিষ্টি সাজানো হবে আজকে। ফল মা আজকে ফলের মালা করছে, লেবুর মালা হচ্ছে, মাকে পরানো হবে। আর মায়ের ভোগ হয়ে গেছে, খিচুড়ি, মায়ের রাইস আর তোমার ভাজাভুজি, পরমান্ন সব হয়ে গেছে। বাবা সবাই আরো কতগুলো আমার সেবক সেবিকা আসে নেই। উমামা, তোকে যতগুলো নাম্বার সব ফোন করে করে বলে দে আসতে।
হ্যাঁ
রোমা মায়ের কে, রমা মাকে ঠিক আছে বেটা একবার রাখ
বাবা মাকে বলা হয়েছে আসতে পারবে না।
না, ভোগ খেয়ে যাবে না।
ওইখানে দেখ না, বালতি আছে না, দেখ না বাবা।
আর রাতে থাকলে তোমার অসুবিধা আছে?
না।
দেখো তাহলে রাত্রেবেলা যদি ট্রেন বাস থাকে, বলছি রাত্রেবেলা যদি ট্রেন বাস থাকে
আমরা বেরিয়ে যেতাম, আমি পরে আসতাম, দেখে দেখা করতে এসেছিলাম।
তাহলে কালকে এসো।
চাট মশলা দেখেছি তো,
আমি
রবিবার তাহলে ফাঁকা পাবেন।
না, গোলমরিচ নেই, গোলমরিচের প্যাকেটটা
বলছিল ভোগ খেয়ে যাবে না?
আমার বাড়ি ফাঁকা পড়ে।
মা কি ভারী, একটু ধরে নে। এইটাতে কি দেবো জল?
এখানে সব নিয়ে নিই মা।
গোপালকে ডাকতে বাবু, গোপালকে ডাকতে, গোপালকে।
গোপাল, গোপাল।
তুলসী পাতা লাগবে মা।
তুলসী পাতা ওইখানে আছে।
না বলছি গাছে তুলতে হয় না, এমনি তুলসী পাতা নেই কেউ আননি।
আছে কাকিমা ওখানে?
আমি রেখে দিয়েছিলাম জলের বালতিতে, সেটা দেখলাম না।
কি গো তুলসী পাতা মা?
চাটনিটা দাও।
এমা এত বড় বড় না করে মায়ের উপর থালাটা আছে। এত পাতলা বাটি, এত বড় জায়গা দিলে শোন দিতে পারবো না, আরতি করতে পারবো না মায়ের।
একটু একটু করে তুলে তুলে।
একটা বাটিতে বা একটা থালিতে সব রকম অল্প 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 করে নয়, মায়ের কাছে অল্প অল্প করে সাজিয়ে দিয়েছিল।
আর এগুলো হ্যাঁ আসছি।
প্রসাদ নিয়ে যাবে বসো।
মা এগুলো কি তুলে দিয়ে দেবো?
হ্যাঁ সব সরিয়ে দিয়ে মা সরিয়ে দাও।
আর বাটি দাও।
এই তুই বুঝতে পারলি না, এই একটা বাটিতে তিন রকম চার রকম দিতে অল্প অল্প করে দে, মা অতি স্বাদ নিয়ে নেবে।
এই যে, এই যে।
হ্যাঁ আর দি না, দি না, ওই একটা করে দে, পনির একটা দে, সবাইকে।
তোমাকে মালাটা পরে দারুণ লাগছে তো দেখতে। তোমাকে মালাটা পরে দারুণ লাগছে।
এইটা পনির দাও, পনির পনির দিয়ে দিয়েছো? এ বাবা।
দিয়ে গেছে, চাটনি দাও, চাটনি দাও।
আর খিচুড়িটা তুলে দিয়েছো?
খিচুড়িটা থাক না হয়।
খিচুড়িটা থাক তাহলে। আরে হ্যাঁ ওটা তুলে দাও।
এই গোপালটা কার ফেলে চলে গেছে গো গোপালটাকে।
রেখে দাও।
বল ঢুকি রাখবো তো বটে, কেউ অযত্ন করবে? হে ভগবান, যার গোপাল হোক, গোপাল আবার কার হয় নাকি? ভগবান সবার হয়। একে আমি যত্ন করবো, সেবা দেবো, শয়ন দেবো আজকে আমি।
দেখি দেখি সরো সরো।
ভগবান সবার।
ওইদিকে ধরে না, ওইদিকে ওই বাবাকে দিয়ে দাও, ওই বাবাকে দিয়ে।
কোথায় গেল, চলে গেল নাকি?
ওই তো দাদু।
ও কাকু, আজকে কিন্তু একটু বসবেন।
কই?
ওখানে দে মা, মা কাছে থালাটার সামনে সাজিয়ে।
আসতে।
দেখি মোমবাতিটা জ্বালিয়ে দিই। ওমা, ওখানে বাবা কয়েন দিচ্ছে।
কেউ নেই, সুপার মা নেই, ঠাকমা নেই, সুমি নেই, যখনই কোনো কিছু পূজা
হ্যাঁ বাবা, ওইটার মধ্যে কয়েনটা কোথায় ঢুকালা?
একটা মায়ের অমাবস্যা পুজো, একটা ভোগ হচ্ছে, কেউ নেই।
নিজে ঘুরতে গিয়ে
রাখ ওদিকে। পুজোর সময় লোকে আসবে তো এই সময়টায়।
তুমি করো।